নমস্কার, আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি চুল পড়া সমস্যায় হোমিওপ্যাথি প্রতিবিধান বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য হাজির হয়েছি। চুলের কারণে মানুষকে সুন্দর দেখায়। ঘন, লম্বা ও কালো চুল রূপচর্চাকারীদের অহংকার। চুল প্রতিদিনই পড়ে, তবে হ্যাঁ, একশো থেকে একশো পঁচিশটার বেশি পড়া অবশ্যই সমস্যা। তবে হোমিওপ্যাথিক চিকিৎসায় তার সমাধানও আছে। চুল পড়ার কারণ: শতকরা পঁচানব্বই ভাগ চুল পড়ার কারণ জিনগত। এ কারণে প্রাপ্তবয়স্ক ছেলেদের মাথার মাঝখানের ও কপালের দুই পাশের এবং মেয়েদের মাথার উপরিভাগের ও দুপাশের চুল পাতলা হয়ে যায়। খুশকি তো চুলের বিস্তর শত্রু। চুল তো সে ফেলবেই। অতিরিক্ত শ্যাম্পু করা, স্টাইল করা ও রং করা চুলের জন্য ক্ষতিকর। থাইরয়েড হরমোন জনিত সমস্যার কারণেও চুল পড়তে পারে। কেমোথেরাপি নিলে চুল পড়ে যায়। মহিলাদের মেনোপজ হলে অর্থাৎ মাসিক বন্ধ হয়ে গেলে চুল পড়ে। অতিরিক্ত ডায়েট কন্ট্রোল করছেন, সাবধান, এতেও কিন্তু চুল পড়ে। ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত ইনফেকশনের কারণে চুল কমে। চুলের অযত্ন হলে সে কি আর থাকে মাথায়? কেমিক্যাল ব্যবহারও চুল পড়ে। মানসিক চাপ চুলের উপরেও চাপ তৈরি করে। পরিবারের কারো রিউমেটয়েড আর্থ্রাইটিস, হাঁপানি, পার্নিসিয়াস এনিমিয়া অর্থাৎ ইত্যাদি রোগ থাকলে সেই পরিবারের লোকজনের চুল পড়া রোগও হতে পারে। রক্ত স্বল্পতা যেমন স্বল্পতা যেমন আয়রনের অভাবজনিত রক্ত স্বল্পতা চুল পড়ার কারণ। বিভিন্ন রকমের রোগ যেমন ডায়াবেটিস, অটোইমিউন রোগ যেমন লুপাস, মূত্রনালীর প্রদাহ, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ইত্যাদি চুল পড়ার কারণ। নানা ধরনের ওষুধ যেমন জন্ম নিয়ন্ত্রণ পিল, অ্যান্টিডিপ্রেসেন্ট, বিটা ব্লকার, কিছু N S A I D, immunosuppressive agents ইত্যাদি সেবন করলে এর পার্শ্ব প্রতিক্রিয়ায় প্রতিক্রিয়া হিসাবে চুল পড়তে পারে। হঠাৎ করে ওজন কমে যাচ্ছে, চুলও কমে যেতে পারে। হজমের সমস্যাও চুল পড়তে পারে।
হজমের সমস্যাও চুল পড়তে দেখা যায়। প্রয়োজন মতো না ঘুমালে কিন্তু মাথার চুল খুঁজে পাওয়া নাও যেতে পারে। গর্ভাবস্থায় চুল পড়তে পারে। বড় ধরনের অপারেশনের পর চুল পড়তে পারে। ভিটামিন ই কম খেলেও চুল কমতে পারে। অতিমাত্রায় ভিটামিন এ খাবেন না, চুল কিন্তু পড়তে পারে। অতি কর্মব্যস্ততা চুল পড়ার অন্যতম কারণ। গরমে চুল পড়া বেড়ে যায়। চুল পড়া প্রতিরোধ করার উপায়। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই চুল পড়া প্রতিরোধ করা সম্ভব, তবে সেজন্য আপনাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। চুলের গোড়ায় যেন পানি না জমে। চুলের গোড়ায় ঘেমে গেলে তা তাড়াতাড়ি শুকিয়ে ফেলুন। আপনার হেয়ার ড্রায়ার কি কুল বা লো সেটিংস এ রাখুন এবং ফ্ল্যাট আয়রন কম ব্যবহার করুন। অতিরিক্ত শ্যাম্পু ব্যবহার করবেন না। মাসে দুই একবার শ্যাম্পু ব্যবহার করবেন। এক বা দুই সপ্তাহ পর পর বা কমপক্ষে মাসে একবার নিজের বালিশের কভার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। সাদা আঁশযুক্ত খুশকির কারণে চুল পতনশীল হয়। পরিষ্কার চিরুনি দিয়ে চুল আঁচড়াবেন, তবে জোরে জোরে নয়। ভেজা চুল বাঁধবেন না, আঁচড়াবেন না, বেশি টানাটানিও করবেন না। খুব টেনে চুল বাঁধাও ভালো নয়। প্রতিদিন শাকসবজি, মাছ, ফল, দুধ, ডিম, দই, পনির, ডাল ইত্যাদি যথেষ্ট পরিমাণে খাবেন। খেয়াল রাখবেন যেন প্রতিদিনের খাবারে zinc, vitamin B, vitamin D, folate, calcium ও আয়রন থাকে। দোকানে চুল কাটলে বাসায় এসে শ্যাম্পু করবেন কিন্তু। বৃষ্টিতে মাথা ভেজাবেন না। রাতে প্রয়োজন মতো ঘুমাবেন। এই ওইসব প্রসাধনী থেকে দূরে থাকুন যা আপনার মাথায় অতিরিক্ত তাপ উৎপন্ন করে। চুল পড়ার চিকিৎসা। লক্ষণ অনুসারে নিম্ন উল্লিখিত হোমিওপ্যাথিক ওষুধ সেবনে চুল পড়া বন্ধ হয়। সাবধান, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া নিজের চিকিৎসা নিজে করবেন না। Thuja, phosphorus, acid phos, selenium, alumina, acid fluor, natrum muriaticum, lachesis, pulsatilla, nitric acid, vinca minor, ammon mur, rhus tox, sulphur, sepia, medorrhinum ইত্যাদি ওষুধ চুল পড়ায় কার্যকরী।
অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ পেতে যোগাযোগ করুন ডাক্তার দিবাকর দাস, উর্মি হোমিও হল, ফৈলাতলি বাজার, হালিশহর, Chattogram. Mobile zero one eight one triple three zero three seven three. এই ভিডিওটি যদি আপনার চুল পড়া চিকিৎসায় হোমিওপ্যাথি সময় সহায়ক ভূমিকা এই ভিডিওটি যদি আপনার চুল পড়া সমস্যায় সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।